ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম হ্রাং হিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের 25 জানুয়ারি 2026 রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। আপনার দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে চন্দ্র গমন করবে, রেবতী এবং অশ্বিনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। আজকের দিনে কুম্ভ রাশির বন্ধুরা 21 ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে এবং 6.72 রূপাস র্যাঙ্কিং নিয়ে এগোচ্ছেন। এদিক থেকে বাঁচোয়া হলেন। আর আজকের দিনে বুধের নক্ষত্র দিয়ে যেহেতু যাচ্ছে, তো 97% কাজকর্ম করছে বুধদেব, আর অপরদিকে চন্দ্রদেব 14% কাজকর্ম করবে, রবিদেব 85%, মঙ্গলদেব 59%, বৃহস্পতিদেব 37%, শুক্রদেব 82% এবং শনিদেব 44% কাজকর্ম করবে বলছে। যেহেতু আপনাদের 21 ডট আছে, এটা একটু নিম্ন ধরনের ডট, চ্যালেঞ্জিং জায়গা থাকবে, তবে কিছুটা আধ্যাত্মিক এবং নির্জনতা প্রিয় আপনার মধ্যে আসতে পারে। আর ব্যয়ের একটা জায়গাটা থাকবে, মাথায় রাখতে হবে, সতর্কতার সঙ্গে এগোতে হবে। ভাগ্যের চেয়ে কর্মের উপরে জোর দিয়ে আপনাকে এগোতে হবে, এটা মাথায় রাখবেন। স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, রবি, মঙ্গল, বুধ এবং শুক্র সবাই আপনার মনের এবং শরীরের উপরে চাপ সৃষ্টি করবে। চোখের সমস্যা, অনিদ্রা, পায়ে ব্যথা এগুলো হতে পারে, হীনমন্যতায় ভুগতে পারে। তবে দুপুর 1:35-এর পর কেমদ্রুম যোগ যেহেতু আসছে, তাই একাকিত্ব বোধ বিকালের দিকটা বেশি হবে, তাই পর্যাপ্ত ঘুম এবং মেডিটেশনের দরকার আছে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা মনোযোগের অভাব হতে পারে। যদিও বুধদেব অনেকটা স্ট্রেন ধরে বসে আছে, তার কারণে পড়াশোনা একটু যদি মন বসাতে চেষ্টা করেন, সেক্ষেত্রে আমার মনে হয় ভালোর দিকে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়, মোটের উপরে বিদেশে যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। বিভ্রান্তি বা বাধার কিছুটা সৃষ্টি হতে পারে, সামান্য একটু ডিস্টার্ব আছে, শুক্রদেব একটু কম্বাস্ট অবস্থা আছে, সেই কারণের জন্য। অর্থের দিকটা অত্যন্ত সতর্ক থাকতে হবে। বুধদেব তো বৃহস্পতিদেবের যে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে সহযোগিতা করবে বলছিল, শনিদেব আপনাকে একটুখানি ব্যয়ের জায়গাটা তৈরি করে দেবে বলছে। হঠাৎ কোনো খরচ খরচা হতে পারে, হসপিটাল, আইনি কাজ, এই সমস্ত কোনো লটারি থেকে দূরে থাকবেন। ফাটকায় আজকের দিনে বেশি দূর যাওয়ার দরকার নেই। চাকরি ক্ষেত্রটা, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রম স্বীকৃতি পেতে পারে। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বা বিদেশ সংক্রান্ত কাজকর্ম করছেন, হসপিটাল কর্মরত আছেন, তাদের ক্ষেত্রে লাভজনক হবে। বঞ্চনা চর্বিতি যোগ আছে যেহেতু, তাই সহকর্মীরা ষড়যন্ত্র করতে পারে, সাবধান থাকবেন। নিজের পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন, যেটা সাফল্যের চাবিকাঠি আপনার। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য, অনলাইন ব্যবসা বাণিজ্য করছেন, মোটের উপরে আপনাদের ঠিকঠাক থাকবে বলে মনে করছি আজকের দিনটায়। আর ব্যবসায়ীরা কিছু সুযোগ সুবিধা পাবেন। বড় কোনো নতুন বিনিয়োগ আজ না করাই ভালো। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে ভুল বোঝাবুঝি হতে পারে, সতর্কতার দরকার। গোপন শত্রুরা ক্ষতি করতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। জীবনসাথীর স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। ভ্রমণের ক্ষেত্রটা যেটা দেখা যাচ্ছে, স্বাস্থ্য এবং ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় ভালো হতে যাচ্ছে। আধ্যাত্মিক ভ্রমণ ভালোর দিকে যাবে। তবে সন্তানের স্বাস্থ্য নিয়ে এবং তার পড়াশোনা নিয়ে আজকের দিনে একটু আলাপ আলোচনা করা হতে পারে এবং সেটা দরকার আছে আজকের দিনে। 21 ডট তো আপনার প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করতেই হবে ভাই আজকের দিনে। রূপাস র্যাঙ্কিংটা বেশি আছে, সেদিক থেকে আপনি সামাজিক সম্মান এবং বিতর্কে না জড়ানোর ব্যাপারটা থেকে বেঁচে যেতে পারেন আর কি। বৃষ্টিকরণ মাথায় রাখবেন, 11টা রাত্রি 11টার পরে শুরু হয়ে যাবে। তাই নতুন কাজকর্ম করা, বড় কোনো ট্রানজ্যাকশন করা রাত্রিবেলার দিকে করতে যাবেন না। আজকের দিনে হালকা নীল রং, রূপালী কালার, ক্রিম কালার ব্যবহার করতে পারেন। 8টা 8, 5 এবং 3 সংখ্যাটা যাচ্ছে। 10টা 45 মিনিট থেকে 12টা পর্যন্ত দুপুরবেলা এবং রাত্রি 8টা থেকে 9টা 30 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। শিবলিঙ্গে অবশ্যই জল ঢালবেন, চন্দন দিয়ে আজকের দিনে লেপন দেবেন। গরিব মানুষকে কিছু অন্ন দান করুন। শনিদেবের মন্ত্র জপ করুন, ওং শং শনেশ্বরায় নমঃ 108 বার করবেন। মা কালীর আরাধনা করবেন, ওং গং গণপতয়ে নমঃ হচ্ছে গণেশজির মন্ত্র অবশ্যই করতে হবে। ওং কিং কাল্লই নমঃ এই মন্ত্র জপ করবেন। সেক্ষেত্রে অনেকটা। আর একটা মন্ত্র হচ্ছে নমো লিং আধার শক্তি তারাই পৃথ্যাং নমঃ, এই মন্ত্রগুলো জপ করবেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। কেন আইন বহির্ভূত কোনো একটা সমস্যা তৈরি হওয়ার জায়গাটা তৈরি হয়ে আছে আর কি, সেই জায়গাটা থেকে বেরোবার চেষ্টা করতে হবে। আইন বহির্ভূত, হ্যাঁ, কোনো কাজকর্ম যুক্ত হয়ে গিয়ে আইনের জালে না ফেসে যান, সেই দিকটা থেকে বেরোতে হবে ভাই। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধু কর্মক্ষেত্রে বাড়তি চাপ থাকছে, রাগকে নিয়ন্ত্রণ করে রাখুন। শতভিষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন আইডিয়া মাথায় আসবে। প্রযুক্তির বাইরে কোনো কাজকর্ম করতে যাবেন না, প্রযুক্তিকে ব্যবহার করেই আজকের দিনে লাভবান হবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সঞ্চয়ের পরিকল্পনা করবেন, গুরুজনদের পরামর্শে মানসিক শান্তি পাবেন এবং লাভবান হবেন। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।